এই ভিডিওটা করার সময় আমি একদম চিপায় পড়ে গেছিলাম, কারণ হচ্ছে এখানে এত ভিড়, এত মানুষ এখানে প্রতিদিন দুপুরবেলা খাইতে আসেন। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা যাতে দূর দূরান্ত থেকে এখানে না যান। এর একটা বড় কারণ হচ্ছে পুরানা পল্টনের যেসব মানুষ এখানে অফিস করেন আশেপাশে বা বিভিন্ন দোকানে কাজ করেন, তারা দুপুরবেলা এখানে খেতে আসেন এবং এখানে দুপুরবেলা এই ধরনের একটা সিন দেখা যায়, প্রচণ্ড ভিড়। সেই ভিড়ের মধ্যে প্রচুর মানুষ ভর্তা টর্তা অর্ডার করেন এবং এখানকার ভর্তা একটার চেয়ে একটা সেরা। আমি প্রথমে নিয়েছিলাম হচ্ছে ডিম ভর্তা। ডিম ভর্তাটা খেতে খুবই টেস্টি ছিল, হালকা ধনে পাতার ঝাঁঝ, হালকা ঝাল এবং সেটা ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার পর চমৎকার একটা স্বাদ এসেছে আমার মুখে। ডিম ভর্তা বা ডিম দিয়ে যে কোনো কিছু এমনিতেই আমার প্রিয়, তার উপর এটা খুবই সুস্বাদু একটা ভর্তা ছিল। তারপরে আমি নিয়েছি একটা শুটকি ভর্তা। শুটকি ভর্তাটাও বেশ ভালো ছিল। শুটকি ভর্তাটা ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার পর পুরো প্লেটের স্বাদটাই খানিকটা চেঞ্জ হয়ে গিয়েছিল, কারণ আপনারা জানেন শুটকির কিন্তু একটা আলাদা আমেজ এবং আলাদা একটা ঘ্রাণ আছে, যে ঘ্রাণটার কারণে পুরো আপনার মেনুই চেঞ্জ হয়ে যায়। এরপর আমি নিয়েছি কচু ভর্তা। কচু ভর্তাটাও বেশ সুস্বাদু ছিল। কচু ভর্তা আমার রিসেন্ট ফেভারিট লিস্টে অ্যাড হয়েছে। মূলত বনানীর একটা হোটেলে কচু ভর্তা খাওয়ার পর থেকে আমার সেই স্বাদ মুখে লেগে থাকে এবং সব জায়গাতেই কচু ভর্তাটা আমি ট্রাই করি দেখার জন্য যে সেই স্বাদের সাথে মেলে কিনা। এরপর আমি নিয়েছি লাউ তরকারি। লাউ তরকারি এখানে বেশ সুস্বাদু এবং এই হোটেলটা স্পেসিফিক্যালি বিভিন্ন পদের তরকারির জন্য বেশ বিখ্যাত। নানা পদের তরকারি এখানে পাওয়া যায়। সবশেষ আমি নিয়েছি ডাল ভুনা, যেই ডাল ভুনাটার মধ্যে খানিকটা মাছের মাথাও ছিল। আমার পাশে বঙ্গবাজার এক দোকানে কাজ করেন নাইম ভাই, তিনি বসছিলেন। তিনি মূলত আমি যখন মোবাইল সেট করছিলাম আমার মোবাইলের পেছনের সাইডটা দেখে তিনি অবাক হয়েছেন, কারণ মোবাইলের পেছনের সাইডটা বেশ ভাঙা, বেশ কয়েকবার আমার হাত দিয়ে পড়ে গিয়ে মোবাইলের পেছনের সাইডটার অবস্থা খুবই বাজে হচ্ছে। যাই হোক, হোটেলের একটা ওভারভিউ আমি আপনাদের দেখাই। এই হোটেলে বিকাল 3টার দিকে আমি গিয়েছিলাম এবং বিকাল 3টার দিকে এই টাইপের ভিড়, একটা থেকে এই ভিড়টা শুরু হয়। এখানে কিন্তু নানা ধরনের মাছ, মাংস, অন্যান্য জিনিসও পাওয়া যায়, যেটা খুবই সুস্বাদু। এবং এইখানে যারা খেয়েছেন তারা বলেছেন যে বাইরের খাবার খাওয়ার পর যে অনুভূতিটা হয়, যেই ধরনের খারাপ লাগা কাজ করে অনেকেরই, সেটা এই দোকানে খেয়ে কখনোই হয় নাই। এটা এইখানকারই কাস্টমারদের একটা অথেন্টিক রিভিউ আমি নিয়েছি পার্সোনালি। এবং এখানকার ভর্তাগুলো একটার চেয়ে একটা সেরা। মূলত ভর্তা দিয়েই এখানে ম্যাক্সিমাম মানুষ ভাত খেয়ে ওঠেন, সাথে হয়তো একটা তরকারি নেন এবং ডাল নেন। সেই ক্ষেত্রে দাম পড়ে আপনার 60 থেকে 80 টাকার মতো। দামের ব্যাপারটা একটু আলাদা করে ব্রেকডাউন করি। ভর্তা যে কয়টাই আপনি নেন পার পিস 20 টাকা পড়বে, মোটামুটি 20 টাকার মধ্যেই থাকে। তরকারি যদি আপনারা নেন সেক্ষেত্রে 30 টাকা পড়বে। অর্থাৎ এই খাবার ঘরের নাম হচ্ছে সাজিদা খাবার ঘর, যেখানে আপনি ভর্তা এবং তরকারি দিয়ে মোটামুটি এক বেলার ভালো খাবার 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হোটেলটার ঠিকানা একটু বুঝিয়ে বলি। পল্টনের ইস্টার্ন ট্রেড সেন্টার এবং আয়কর অফিসের ঠিক অপোজিটে মাঝামাঝি একটা গলি চলে গেছে। সেই গলিটা দিয়েই কিছু দূর হাঁটলে হাতের বামে এই দোকানটা পাবেন, যার অপোজিটে একটা গাড়ির দোকান রয়েছে।
এই দোকানটায় প্রতিদিন শত শত মানুষ এসে খাওয়া দাওয়া করেন দুপুরবেলা এবং রাতের বেলা। এই দোকানটা এই এলাকায় সবচেয়ে বিখ্যাত খাবার ঘর। এর আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সেখানে কিন্তু আমি এত মানুষ দেখিনি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য। ব্যাচেলর এবং কর্মজীবীদের জন্য স্পেশাল এই food vlog সিরিজ আশা করি আপনারা উপভোগ করছেন।